ওয়ান্ডারফুল টু টমেটো Agricola Limited কোম্পানির, মাশাল্লাহ অনেক সুন্দর একটা জাত। এই দেখেন একটা গাছে প্রচুর টমেটো, মাশাল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ।
দেখেন দেখেন যেটা আলোক করলে দেখতে পারবেন প্রচুর টমেটো, প্রচুর। আমার আবাদের আট বছরের অভিজ্ঞতায় আমি এরকম কখনো মানে এত সুন্দর টমেটো কখনো দেখিনি। মাশাল্লাহ এবার একটা সুন্দর একটা জাত পেয়েছি। দেখেন প্রচুর প্রচুর প্রচুর, অসাধারণ অসাধারণ। দেখছেন একটা গাছে প্রচুর প্রচুর টমেটো, প্রচুর। ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই দেখতে পারবেন কেবল টমেটো সেট হচ্ছে, প্রচুর ভাইয়া, প্রচুর টমেটো, প্রচুর, অসাধারণ টমেটো। দেখছেন নিচ থেকে উপর পর্যন্ত দেখছেন। এই ভিডিওটা শুধু ভাই আপনার কোম্পানির জন্য। যদি আমার এলাকায় একটা মাঠ দিবস দেন তাহলে এই জাতটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করবে। আপনারা চাইলে দিতে পারেন। দেখেন অসাধারণ সুন্দর একটা টমেটোর জাত। দেখেন প্রচুর প্রচুর টমেটো, টমেটো খালি প্রত্যেকটা ফল ফল সেটিং হচ্ছে। দেখেন এটা আমার পুরো জমি। হুম দেখেন অসাধারণ ভাইয়া, অসাধারণ।
ভাই আমার থেকে আরও তিন চারটা দিন আগে ভিডিও চেয়েছিলেন, কিন্তু ব্যস্ততার কারণে দিতে পারিনি। ভাই আমি দুঃখিত। যদি আপনি আমার এলাকায় আসেন তাহলে অত্যন্ত খুশি হব, এমডি স্যারকে নিয়ে অত্যন্ত খুশি হব ভাইয়া। দেখেন প্রচুর প্রচুর ফল, প্রচুর প্রচুর। দেখেন ভাইয়া, ভাই এখন এক মাগরিবের সময় হয়ে গেছে, এজন্য হয়তো ভিডিওতে ওইভাবে আসতেছে না। আপনি আসলে হয়তো বুঝতে পারবেন, দেখলে বুঝতে পারবেন। অসাধারণ জাত। এটা আমার পাশের জমিওয়ালা, একসাথেই লাগাইছিলাম, কিন্তু ওনার জমিটা দেখেন মানে ঢলে পড়া এবং আপনি কুকড়িয়ে যাওয়া ব্যারামে না গাছ নেই বললেই চলে। এক তৃতীয় তিন ভাগের এক ভাগ গাছ আছে, তাও সবগুলো গাছ আক্রান্ত। কিন্তু ভাই ওয়ান্ডারফুল টমেটোটা আমার কাছে অসাধারণ অসাধারণ। তাই ভাই যদি আসেন তাহলে অত্যন্ত খুশি হব। দেখেন অসাধারণ, সবগুলো ফলের সাইজ একই। আমি যেরকম ভিডিওতে দেখেছিলাম ঠিক ওই রকমই। দেখেন অসাধারণ, একটা বাদায় কয়টা করে, অসাধারণ দেখছেন। দেখেন প্রচুর প্রচুর প্রচুর। ধন্যবাদ ভাই।